তা আপনি যখন নিজের আমল দিবেন আল্লাহ নবী সাল্লাহ সাল্লামের হাতে আমার বাপ আমার নৌজওয়ান নবী যখন চোখ বিলায় দেখবে তিরিশ বছর সুদের লেনদেন তিরিশ বছর টানা মিথ্যাই বলেছে তিরিশ বছর ধরে প্রতিদিন গালিয়ে দিছে তিরিশ বছর ধরে তার স্ত্রী বেপর্দা তিরিশ বছর ধরে প্রতিদিন ঘরে রঙ্গিন টেলিভিশনে নাচ গান সিনেমা নাটক নর্ত ছবি চলছে তিনশো পঁয়ষট্টি দিনের এক একটা বছরে কোনো দিন ফজরের নামাজ পড়ে নাই এগুলো কি আমল নামার মধ্যে লেখা থাকবে না কথা বলেন না কেন আল্লাহ কসম নবীজি আমরা উর্দু কিতাবে পড়ছি নবী তখন এরকম আমল নামা উন্নতের দেখে খুদার কসম নবীজি হাসরের ময়দানে চোখের পানি ফেলে দিবে কাঁদবে আর আল্লাহ নবী বলবে উম্মত আমি সেই নবী তেইশটা বছর যে আমি তোদের জন্য কেঁদেছিলাম এশার নামাজের পরে দাঁড়াইছি ফজরের আজান পর্যন্ত এক দাঁড়ানোতে চোখের পানি ফেলছি আর তোদের জন্য আমি আল্লাহর কাছে গুনা মাফ চাইছি আমার হাতটা তাওয়ারামাত কাদা মাহু আম্মাজান আয়েশা বলে অসংখ্য রাত নবীজি কাঁদতে কাঁদতে দাঁড়িয়ে থাকতে থাকতে আমি আয়েশা দেখছি নবীজির দুইটা পা মুবারক ফুলে ফুলে গেছে আমি এত কাঁদলাম তাইলে উম্মত কার জন্য আমার তাইফের রক্তে সারা দেহ রক্তাক্ত হয়ে আমার পায়ের জুতা আর পা রক্তে জমার বাইদা গেছে আমার জুতা আমি খুলতে পারতেছিলাম না আমি ক্ষুদার কষ্টে পেটে দুইটা পাথর বাঁধছিলাম আমি উহুদের দান দান শহীদ করা রক্তে উহুদের জমিনে আমি পড়েছিলাম আমার ঘরের চুলায় তিন মাস আগুন জলে নাই দোস্ত আমার বন্ধু আমার আমি জিজ্ঞেস করে উন্মত এত রক্ত এত চোখের পানি এত খুদার কষ্টের আমার তেইশ বছরের বিনিময়ে এই আমল নামা এই আমল নামা তুমি না আমার শ্রেষ্ঠ উন্মত আমি না শ্রেষ্ঠ নবী আমি এই আমল নামা কেমনে মালিকরে দেখাবো আমি কেমনে দেখাব যে আল্লাহ আয় মাওলা এটা আমি শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উন্মতের আমল নামা এটা কিভাবে দেখাবো এই জন্য আমরা এই কিতাবে পড়ছি উর্দুতে যে নবী তখন বলবে উম্মত তুমি আমার এত বড় বেজুতি কেমন করবে আজ হাসরের ময়দানে তুমি আমার উঁচা মাথা ছোট করে দিলা উম্মত আমি তো এমনটা আশা করি নাই আমি তো এমনটা আশা করি নাই আমি তো তেইশটা বছর কোনোদিন ঠিক মতো খাই নাই ঘুমাই নাই আমি তো তেইশটা বছর দুয়ারে দুয়ারে ঘুরছি কবি আরশ পর কবি ফরশ পর কবি উনকে দর কবি দর বদর গমে আশিকি তে শুক্রিয়া মাই কাহা কাহা সে গুজর গা কই থেকে কই ছুটছি কখনো হাটে কখনো ঘাটে কখনো মাঠে কখনো বাজারে কখনো একজনকে কখনো দশজনকে ধাক্কা দিছে উঁটের পোষা নারী বুড়ি আমার পিঠে চাপায় দিছে আবুল লাহাব আমারে গামসা দিয়া টাইনা কাবা ঘরের সীমানার থেকে টেনে বের করে দিছে আবু দিতে দিতে জাগেলায় কাবার সীমানার থেকে বের করে দিছে আমি এত অপমান এত বিশ্রুতি সইলাম আমি এত পাথরের আঘাত সইলাম বিনিময় উম্মত তোদের কাছে আমার এই কলিজা ছেড়া রক্ত বেজা দিন দিয়ে গেলাম ইসলাম দিয়ে গেলাম ত্রাণ দিয়ে গেলাম সবকিছু এইভাবে ছুড়ে ফেলে দিস তিরিশ বছরে যে নবীর কথা মনে পড়ে নাই ষাট বছর বয়স এখনো বিড়ি সিগারেট খান মিয়া কেমনে নবীজির সামনে দাঁড়াইবেন এই উম্মত এই মুসলমান আল্লাহর সাক্ষী রেখে আজকে রাতে ঘুমাইবার আগে একবার ভাইবেন একবার ভাইবেন একবার ষাট বছর বয়সেও বিড়ি সিগারেট ছাড়তে পারেন নাই ষাট বছর বয়সেও গালি দেওয়া বন্ধ করতে পারেন নাই ষাট বছর বয়সেও চা দোকানে নাচ গান বেড়ি দেখার অভ্যাস ছাড়তে পারেন নাই ষাট বছর বয়স ও সুদের টাকা নিচ্ছেন কিস্তিতে টাকা নিতেছেন আরে হারাম কর কেমনে নবীর সামনে দাঁড়াইবা কেমনে দাঁড়াইবা বাবা, কেমনে দাঁড়াইবা চাচা কেমনে দাঁড়াইবেন কি মনে করছেন সুপারিশ হাসরের ময়দানে নবীর সুপারিশ কি মামুর বাড়ি নাকি এটা সাবহন মনে করছেন আপনি হ্যাঁ আপনি কি ভাবছেন এটা আমরা বিড়ি খাইতে খাইতে ভেসে যাবেন গা হ্যাঁ আপনি সুদ খাইতে খাইতে ভেসে যাবেন গা আপনি কি স্টিলদাই তে উড়াইতে ভেসে যাবেন গা খামখেয়ালি মনে করছিন এটা আখেরাত খামখেয়ালি কদর কসম কুরআন শরীফে আছে সোয়া লক্ষ আম্বিয়া আদম থেকে নবী মহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত হাশরের ময়দানের ভয়ে দিবা নিশি কাঁপছি এমন কোন নবী নাই এমন কোন নবী নাই হাসরের ময়দানে হাসরের ময়দানের ভয়ে কাঁদে নাই এমন কোন সাহাবি নাই যারা হাসরের ময়দানের ভয়ে কান্দে নাই এমন কোন আউলিয়া নাই যারা হাসরের ময়দানের ভয়ে কাঁদে নাই নাহলে আউলিয়ায় ক্যারাম কাঁদছে কি বাতের বনের লেগে কাঁদছে কিসের চব্বু আল্লাহ হাসরের ময়দানে মাফ করে দিয়েন আখেরাতে মাফ করে দিয়েন কবরের রাজা মাফ করে দিয়েন এই জন্য কাঁদে নাই তো ওনারা কাঁদলেন কেন ওনারা কাঁদলেন কেন চব্বিশ ঘন্টা ন্যাকামল আমল করার পরেও পাঁচ ওয়াক্ত নামাজ পড়লেন হালাল হারাম বাইসা চললেন বউ বাচ্চারে পর্দা পুশিদায় রাখলেন এত কিছুর পরেও সমস্ত আম্বিয়া কেন কাঁদলেন সমস্ত সাহাবা কেন কাঁদলেন সমস্ত আউলিয়ায় বুজুরগানে দিন কেন কাঁদেন কেন কাঁদেন আপনি বোঝেন না হাসরের ময়দান খামুখে কথা বলেন না কেন উনার এক দেখ আমল করার পরে আর এবড়া সাধোয়ানে বইয়া বইয়া গপ মারে এবড়া লম্বা লম্বা কথা কয় সা দোয়ানে অমুকের রিমান নাই তমুকের আকীদা বালা নাই অমুকের আরে বাপরে সাধোয়ানে বইয়ে বিড়ি খেতে খেতে কয় ভালো মানুষ তো নাই করতে না না সা ভালো মানুষ থাকবো করতে ভালো মানুষের শেষ তো আমি পৃথিবীর সর্বশেষ ভালো ব্যক্তি তো আমি এই যে বিড়ি না কাকু আমনেই শেষ ভালো এই আমনে আরি যে কাছে বিড়ির গন্ধে কাছে দাম দেয় আমনে পৃথিবীর সর্বশেষ ভালো ব্যক্তি কোন কারণে পৃথিবীতে আমনে যদি মরে যান তো কে সাথে সাথে ইসরা ফিল ফিল মানে এর আর ভালো মানুষ আর বলুন বড়াই তো সাধুয়ানে বইয়ের সিদ্ধান্ত দিয়ে দিছে ভালো মানুষ তো নাই টেলিভিশন চায় টেলিভিশনের দিকে তাকায় তাকাই এখন আস্তাক ফুরুল কি তো কি শুরু হইলো দেশটার মধ্যে আমি বলছি একদিন সা আপনি যদি সাইতে আছেন কি শুরু হইছে কি শুরু হয়েছে মানে নাটক শুরু হয়েছে সিনেমা শুরু হয়েছে আর বেডির নাচ শুরু হয়েছে আর কি তা এটা নিয়ে আস্তাক টেলিভিশনের দিকে চাইয়া চাইয়া নিয়ে